নাইন এম্পিয়ার বারো ভোল্ট ব্যাটারি। তো যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম নতুন ব্যাটারি, নিউ রকেট। আর এই ব্যাটারিতে কিন্তু আমরা অনেক ছাড় দিয়ে দিতেছি। একটা ব্যাটারি যদি নেন সেই ক্ষেত্রে আমরা পাইকারি দামে আমরা কিন্তু এই ব্যাটারিগুলো দিতেছি। তো ভাই এই ব্যাটারি দিয়ে আপনি এই যে এরকম একটা ফ্যান অনায়াসে চালাতে পারবেন। এরকম একটা ফ্যান আপনি যদি চান আপনি আট থেকে সাত আট নয় দশ ঘন্টা এরকম আর কি ব্যাকআপ পাবেন একটানা ফুল স্পিডে, বুঝতে পারছেন? তো এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি বিভিন্ন কাজেও কিন্তু লাগাতে পারবেন। ওই যে অনেকে মোটর সাইকেলের হর্ন টর্ন বাজায়, তারাও কিন্তু এই সব ব্যাটারি কিন্তু ইউজ করতে পারেন। আমার যতটুকু মনে হয় এই ব্যাটারিটা আপনার জন্য ভালো হবে। আর ব্যাটারিটা কিন্তু আমরা অনেক কম দামেই সেল করে থাকি। এক পিসও যদি আপনি নেন সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে পাবেন, কোনো সমস্যা নাই। এক পিসের দাম এক হাজার পঞ্চাশ টাকা। তো ব্যাটারিটা আমি যদি একটু খুলে দেখাই আপনাদেরকে সেই ক্ষেত্রে বুঝতে পারবেন। আমি ব্যাটারিটা এখান থেকে আমি খুলে নিলাম। তো দেখেন ব্যাটারিটার সাইজ দেখাবো এবং হচ্ছে ব্যাটারিটা কীরকম কন্ডিশন সেটাও দেখে দেবো। তো দেখেন একদম নতুন ব্যাটারি, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু এই ব্যাটারি কিন্তু পর্যাপ্ত আছে। তো এই ব্যাটারি দিয়ে কিন্তু আপনি এই যে এরকম একটা ফ্যান কিন্তু চালাতে পারবেন আপনি হচ্ছে সাত থেকে আট ঘন্টা। এবং এই ব্যাটারির চার্জারও কিন্তু আমাদের কাছে আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকাতে কিন্তু এটা নিতে পারবেন। এই যে ব্যাটারিটা আছে এই ব্যাটারিটা নিতে পারবেন একদম অফার প্রাইসে। আর এটা কিন্তু দেখেন অরিজিনাল ভিয়েতনামের ব্যাটারি। আর ভিয়েতনামের ব্যাটারিগুলো কীরকম হয় এটা কিন্তু আপনারা ভালো ভালো করেই জানেন। একদম নতুন কন্ডিশন ব্যাটারি, যাদের লাগবে মানে নতুন ব্যাটারি যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নতুন মাল নামছে, যারা নিবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি যদি এটার সাথে ফ্যান লাগিয়ে দিই সেই ক্ষেত্রে বুঝতে পারবেন যে ফ্যানের স্পিড দেখেই বুঝতে পারবেন যে কীরকম বাতাস হয়। তো আমি লাগিয়ে দিলাম এবং এটার ফ্যানের এই যে দেখেন এখানে এখানেই ফায়ার করে, বুঝতে পারছেন, এখানেই ফায়ার করে। তো দেখেন এই যে ফ্যান কিন্তু ঘুরতেছে, প্রচন্ড বাতাস দিতেছে এই ফ্যানের। এই যে ফ্যান এবং ব্যাটারি, আপনি এই ব্যাটারি দিয়ে যদি এই ফ্যানটা চালান অনায়াসে পাঁচ ওয়াটের যে আপনার ডিসি ফ্যানগুলো থাকে এই ফ্যানগুলো যদি চালান অনায়াসে আপনি হচ্ছে আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ পাবেন। তো সো যারা নিবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন দ্রুত। আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত ব্যাটারি আছে, আমরা কিন্তু দিতে পারবো। আপনারা যারা কার্টুন নিতে চান, যারা পাইকারি নেবেন, এক কার্টুন নেবেন, তাদেরও কিন্তু দিতে পারবো। আর এই ব্যাটারি চার্জ দেওয়ার জন্য অনেকে বলবেন চার্জার আছে কিনা। হ্যাঁ ভাই, আমাদের কাছে চার্জার আছে। এই যে এই যে এইরকম চার্জার কিন্তু আমাদের কাছে আছে। এটা হচ্ছে আপনার অরিজিনাল চায়না, অরিজিনাল চায়না ভালো মানের যে চার্জার, অটো কাট, এটা কিন্তু অটো কাট চার্জার আমাদের কাছে কিন্তু আছে, পর্যাপ্ত আছে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু দিতে পারবো। এটা কিন্তু China auto cut, China original auto cut যে চার্জারটা, এটা কিন্তু আমাদের কাছে। এগুলো বাংলা মালও আছে, আপনার অনেকে অনেকে সেল করে, কিন্তু আমরা ওই মালটা বেশি না। এটা আপনারা আমাদের কাছে পাবেন একদম সীমিত দামে সাতশো পঞ্চাশ টাকাতে অরিজিনাল ভালো মানের চার্জারটা, স্মার্ট ফাস্ট চার্জিং। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এরকম ব্যাটারি এবং বারো ভোল্টের যত রকম ব্যাটারি আছে আপনি কিন্তু চার্জ করতে পারবেন এই চার্জার দিয়ে। দরকার হলে পারে আপনার যদি চার্জারের শুধু চার্জারের প্রয়োজন হয় সেটাও কিন্তু নিতে পারবেন। শুধু চার্জার যদি নেন সেই ক্ষেত্রে হোম ডেলিভারি খরচ হচ্ছে আপনার একশো বিশ টাকা, এবং যদি আপনি ব্যাটারিটা নেন সেই ক্ষেত্রে এখানে কুরিয়ার খরচ আসবে আপনার হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে একই চার্জ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন, আমরা আপনাকে মাল পৌঁছে দিয়ে টাকা নেব, কোনো সমস্যা নাই। তো যারা নেবেন উপরে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই যে ফ্যানটা, এই ফ্যানটার দাম হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। অনেক ভালো মানের বারো ইঞ্চি নোহা ফ্যান, বারো ইঞ্চি নোহা ফ্যান, নাইন এম্পিয়ার বারো ভোল্ট ব্যাটারি এবং একটা চার্জার। এটার দাম সাতশো পঞ্চাশ। এটার দাম হচ্ছে আপনার এটার দাম হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ। নিউ রকেট ব্যাটারি এক হাজার পঞ্চাশ। যে দাম বলছি এটাই ফিক্সড। যারা নেবেন যোগাযোগ করবেন। একদম নতুন ব্যাটারি, প্যাকেটে থাকবে, পলিমলি সব কিছু থাকবে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন ব্যাটারি কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত আছে। আমরা কিন্তু আমাদের কাছে কিন্তু কোনো স্টক মিস্টক নাই, মানে ব্যাটারি কিনে যে আমরা ঘরে রেখে দিতাম না, আমাদের প্রতিনিয়ত মাল নামে আমরা ভিডিও করি, ভিডিওর মাধ্যমেই সারা বাংলাদেশেই কিন্তু আমরা যত মাল আছে বিক্রি করি, আর আমাদের দোকান থেকে বিক্রি করি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ কাজীপুর। তো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের পর্যাপ্ত কিন্তু ব্যাটারি আছে। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্যাটারিগুলো কিন্তু অনেক ভালো, যারা নিচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আর আমাদের ভিডিওটা যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল প্লাস হচ্ছে আমাদের পেজটা ফলো করবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের কিন্তু বিভিন্ন ধরনের ব্যাটারি প্লাস হচ্ছে ফ্যান ট্যান বিভিন্ন ধরনের গ্যাজেট কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো প্রয়োজনে আপনি আমাদের থেকে মাল নেবেন, কোনো সমস্যা নাই, যেরকম বলবো সেরকম হবে। যদি সেরকম না হয় সেই ক্ষেত্রে আমাদের এক্সচেঞ্জের একটা ব্যবস্থা আছে, সাত দিন, সাত দিনের ভিতরে কোনো সমস্যা হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সেই মালটা আপনাকে রিটার্ন করার চেষ্টা করব, মানে এক্সচেঞ্জ করার চেষ্টা করব। সমস্যা নাই কে, যাদের যত পিস ব্যাটারি লাগে যোগাযোগ করবেন। ব্যাটারি কিন্তু একদম পাইকারি দামে। এই যে দেখেন গ্লোবাল ব্যাটারি, এই যে দেখেন এখানে কিন্তু বিস্তারিত এ টু জেড লেখা আছে। ব্যাটারি কন্ডিশন কিন্তু একশো একশো একদম নতুন ব্যাটারি। এগুলো কিন্তু নিউ রকেটের একদম নতুন ব্যাটারি, দেখছেন এই যে দুই হাজার চব্বিশ সাল, এখানে কিন্তু মার্ক করাই আছে। যারা ব্যাটারিটা পাঠায় তারা কিন্তু এখান থেকে টিক দিয়ে দেয়, বোঝেন নাই? তো যাই হোক, যারা নেবেন উপরে যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। নিউ রকেটের ব্যাটারি, এই যে প্যাকেটটা এরকম হবে, আমি দেখে দিতেছি প্যাকেটটা এরকম, এই যে দেখেন একদম প্যাকেটে থাকবে, এখানে স্ক্যানার থাকবে, অরিজিনাল ব্যাটারি কিনা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। নিউ রকেটের কোনো কপি মপি ব্যাটারি হয় না। তো যাই হোক, যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্যাটারির সার্ভিস অনেক ভালো পাবেন ইনশাল্লাহ। আমাদের থেকে যারা ব্যাটারি নিছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিও ভিডিওর কমেন্টে জানাবেন যে আমাদের ব্যাটারিগুলো কীরকম হয়, আসলে ভালো জিনিস দিচ্ছি কিনা অবশ্যই জানাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম অনেক ভিডিও দিয়ে থাকি। আর একটা শেষে এই যে চার্জার দেখে দিতেছি, টেন এম্পিয়ার চার্জার, এটাও কিন্তু আমাদের কাছে আছে, এটাও অটো কাট, এখানে কিন্তু লেখাই আছে অটোমেট। এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা পাইকারি দামে দিয়ে দিলাম। তো যাই হোক, আমাদের উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ব্যাটারি নিতে পারবেন।